অনেক বছর আগে বাঙালিদের মধ্যে ধনতেরাস ছিল না। ধনতেরাস ছিল হিন্দুস্তানিদের উৎসব। বাঙালি এখন ধনতেরাসকে আপন করেছে। সোনা কিনতে পারে না, কিন্তু ঝাঁটা কেনে। ঠিক তেমনই এবছর দেখলাম শ্রাবণের প্রথম সোমবার বাঙালি মেয়েরা উত্তর ভারতীয়দের নকল করে হাতে সবুজ চুড়ি পরছে। দুদিন বাদে এটাও স্বাভাবিক প্রক্রিয়া হয়ে যাবে। কিন্তু সবুজ চুড়ি পরার অনেক নিয়ম আছে, সেটা বাঙালিরা পুরোপুরিভাবে হয়তো জানে না, বা কিছু কিছু মানুষ হয়তো জানতে পারে। কিন্তু সবুজ চুড়ি পরলে পুরো শ্রাবণ মাসটাই নিরামিষ খেতে হয়। কিন্তু উত্তর ভারতীয়রা কোনো দিন নীল পুজো করবে না, ইতু পুজো করবে না, চড়ক করবে না। বাঙালি যতই উত্তর ভারতীয়দের নকল করুক, ওরা কোনো দিনই মাছলিখোর বাঙালিকে সেই হিন্দু ভাবেনি, ভাববেও না। এভাবে অন্যের সংস্কৃতিকে নকল করতে করতে আর পরজীবী হয়ে বাঁচতে বাঁচতে একটা জাতি নিজেকে ধ্বংস করে ফেলবে।